এই যে গাজন যে অলরেডি শুরু হয়ে গেছে, এই কদিন ধরে যে চলছে, এই গাজনের সম্বন্ধে আমরা কিছু বলুন।
গোপালপুরের ঐতিহ্যবাহী বাবা বুড়ো শিবের গাজন এই এলাকার বিখ্যাত একটি গাজনের মধ্যে পড়ে। প্রতি বছরে নয়, এই বছরও তার কোনো ব্যতীত নয়। অনেক গ্রাম এবং শহর থেকে বিভিন্ন ভক্তরা সমাগত হয় এই একই দিনে চৈত্রের এই শেষ সপ্তাহে। পাশেই বাবার পুকুর, পূর্ণ পুকুর থেকে বাবা বাইশে চৈত্র বাবাকে তোলা হয় প্রতি বছরের নেই, এবারও তা ব্যতীত নয়। এবং তারপর থেকেই শুরু হয়ে যায় আনন্দ উৎসব, গোটা গ্রাম জুড়ে তার রেশ লেগে থাকে। আশাপাশি পাঁচটি গ্রামে সেটা অনুষ্ঠিত হয়, উদযাপন করে সকলে।
আচ্ছা,
আর বাবার সবচেয়ে বড় অনুষ্ঠান গাজন, গাজনের দিন, মানে আজকে আজকে আজকের দিনে গ্রামের এবং গ্রামের বাইরের বিভিন্ন শহর, ছোট শহর, মফস্বল থেকে সব যারা বাবার নাম সম্বন্ধে জানেন তারা প্রত্যেকেই এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
আজকের দিনে।
জাতি ধর্ম নির্বিশেষে
তারা হ্যাঁ যারা জাতি ধর্ম নির্বিশেষে
নির্বিশেষে
আচ্ছা,
প্রত্যেকে এসে এই অনুষ্ঠানে যোগদান করেন এবং ভক্তরা বাবার গাজনকে সু হ্যাঁ সুপরিচালনার মাধ্যমে পুকুর থেকে সন্ধ্যার দিকে বাবাকে নিয়ে মিছিলের মাধ্যমে আসেন এবং ভক্তদের বান ফোড়া, যেটা ঐতিহ্য, হ্যাঁ আজকের দিনে এই বান ফোড়া যেটা
হুম, আ- আজকের দিনে, এটা আজকের দিনে হয়। আচ্ছা,
চড়ব
ঐতিহ্যবাহী চড়ক যেটা বলি সেটা কালকে হবে।
হুম, আচ্ছা
এবং হ্যাঁ এবং এই চার দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানে নিমজ্জিত থাকেন এই হ্যাঁ ক্লাব কমিটি
চড়ব রাত্রি বারোটা।
আচ্ছা,
এবং আমাদের সমস্ত ভক্তরা বাবাকে নিয়ে সবাই মেতে থাকেন।
কেমন লাগছে?
খুবই ভালো লাগে। আমি প্রতি বছরই আসি এখানে। আমি আমার বাড়ি এই গ্রামে নয়, তবু আমি যেটুকু জেনেছি এই গ্রামের বাবার সম্বন্ধে, তাদের বাবাকে আমি খুবই ভালোবাসি এবং সকলেই বাবাকে ভালোবাসেন।
আচ্ছা আচ্ছা,
তাই জীবন আছে যতদিন বাবার ভক্ত ততদিন। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম অনন্তদেব হাজরা।
এই যে গাজন চলছে, গাজন যে শুরু হয়ে গেছে, এই গাজনের সম্বন্ধে কিছু বলুন।
গাজন সম্বন্ধে আমি হচ্ছি পুরোহিত। বাবার প্রতিদিনই নিত্যসেবা, প্রতি সোমবারে সোমবারে নিত্যসেবাও হয় এবং আজ বিগত আমরা প্রায় পাঁচ ছ বছর ধরে এই বাবার পুজো পরিচালনা করছি পরিচালনা করছি এবং বাবা খুবই আমাদের জাগ্রত, বা যে যা মনস্কামনা করেন তিনি তার পূর্ণ করেন।
ঘাটটা সোজা।
এবং বাবা আজকে আমাদের গ্রামের দেবতা, ইনি সমস্ত গ্রামের থেকে পুজো আসে।
এই যে আমাদের গাজন চলছে, এই গাজন সম্বন্ধে কিছু বলুন।
গান সম্বন্ধে বলছি, গান সম্বন্ধে যেটা আমাকে যে কথাগুলো বললো ওইগুলো সবই ঠিকই কথা।
হুম।
হ্যাঁ, ওর মধ্যে আমাদের দুটো পালা হয়, মানে আমার জ্যাঠামশাই এক বছর, আমার এক বছর।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই পালা ধরুন আমাদের পরম্পরা মানে পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আমার দাদুরা, বাবারা, ঠাকুরদারা সবাই করে এসেছে। আমরা সেইভাবেই আমরা গ্রামে আসি। আমরা গ্রামে কেউ থাকি না, আমরা বাইরে থাকি। হ্যাঁ, বাইরে থেকে আসি, গ্রামে আসি, একটু পালা কদিন আসি, পালা চালাই, আবার যে যেখানে মানুষ সেখানে চলি। হ্যাঁ, আমি ওই জ্যাঠামশাই এই ধরুন মূল ভক্ত, আমিও
এখানে কি কি অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান সব কিছু হয়, বোলান, কবিগান, নৃত্য, কীর্তন, কোনোবার বাউল, সব কিছুই হয়।
আচ্ছা।
হ্যাঁ, আগে যেমন ধরুন আছে গাজন, ধরুন এখানে চান করে দিঘি ঘাটে থেকে যে চান করে, চান করে অষ্টমী ঘাট থেকে একটা ধরুন এক হাজার মতো লোক অষ্টমী ঘাট থেকে একটা আসে, ভোগ করে চারজন নাচতে নাচতে আসে।
আচ্ছা।
নাচতে নাচতে পর গাজন ওঠে, গাজন ওঠার পর ভোগ হয়, সেই ভোগ এখানে নিয়ে এসে দেয়, নিয়ে এসে দেওয়ার পর এখানে বলি হয়।
হুম। হুম।
হ্যাঁ, বলি হওয়ার পর সেই বলি হয়ে যাওয়ার পর ঢাক বন্ধ হয়।
হুম।
তারপর আমাদের এখানে কপড়া বানানো হয়।
আচ্ছা।
কপড়া বানানো আমার সমস্ত ভক্ত বাবার ঘরে মানে লাইট দেখিয়ে, আলো দেখিয়ে আমরা প্রত্যেকটা ভক্ত প্রসাদপত্র নিয়ে একে একে বাড়ি গিয়ে জল হয়।
আচ্ছা। হুম।
জল খেয়ে আবার রাত ধরুন মোটামুটি সাড়ে বারোটা একটা, একবার দেড়টা হয়ে যায়, লীল পুজো হয় রাত্রিরে। লীল পুজো হওয়ার পরে আমাদের এই সঙ্গে লাগড়া কাট আছে, এসব লাগড়া ধরুন আগুন দিয়ে জ্বালানো হয়। জ্বালানোর পর কালকে সকালে সেই ছাইয়ের মধ্যে সমস্ত ভক্ত সব গড়াগড়ি হয়। হ্যাঁ, তারপরে চান টান করলো। আর যদি কোনো সময় কারো মানসিকে মাথা মাথা থাকে পিছনে সেটা কোক কোয়ার পর তবে সব ভক্তদের ছাড়া হয়। আবার কালকে বিকালে যাবে চড়ক দিতে।
আচ্ছা।
চড়ক হয় এখান থেকে মনে হয় প্রায় আমাদের দু কিলোমিটার রাস্তা, সেটা হেঁটে যেতে হয় খালি পায়ে।
আচ্ছা।
সেখানে চড়ক দিয়েছে। হ্যাঁ, এবার ধরুন যেখানে ঠাকুর থাকে সেইখানে ঠাকুর রেখে দিয়ে একে একে ভক্ত সব আবার নিয়ে নিজে বাড়ি থেকে এসে আবার শিবতলাতে থাকে। এবার ধরুন গান বাজনা যেটাই হয় ভক্তরা সব বসে শোনে। মেনটেন সমস্ত করা সব কিছু আমাদের সব এই গাজন কমিটি কমিটির ছেলে পিলে।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বুদ্ধদেব দাস।
আজকে গাজন চলছে, এই গাজন সম্বন্ধে কিছু বলুন।
গাজন বলতে এটা আমাদের গত সাতশো বছর ধরে হয়ে আসছে, আমরা ছোটো থেকে দেখছি। তা এটা সুন্দরভাবে পরিচালনা করা হয়। আমাদের কমিটির ছেলেগুলোরাও খুব ভদ্র বা গাজনটাকে সুষ্ঠু সম্পূর্ণ করার চেষ্টা করে যতটা পারে। এখানে বিভিন্ন গ্রামের লোক আসে, মোটামুটি ছ থেকে সাত হাজার লোকের এখানে আয়োজন হয় গোটা এলাকা জুড়ে।
আজকে এরকম বাবার মেন গাজন, গাজনে মোটামুটি ধরুন না আড়াইশো থেকে তিনশো জন দন্ডি খাটে এখানে, উপোস করে মোটামুটি দু তিন হাজার আজকের দিনে।
আচ্ছা, আজকের দিনে। হুম
বা বাবার এখানে আমাদের রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত অনুষ্ঠান পর্যন্ত হয়।
হুম
আর এমনি বাবার যেদিনকে আগমন হয় বাইশ তারিখ থেকে, সেদিনকে কাটোয়া থেকে গঙ্গা জল নিয়ে আসে, ও প্রায় দু আড়াইশো ভক্ত গঙ্গায় জল নিয়ে এসে বাবাকে বাবার মাথায় ঢালে এবং বাবা ওঠে, ব্রাহ্মণ নিয়ে বাবাকে তুলতে হয়। তারপরে আমাদের ভোগ হয়, অনুষ্ঠান বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যেমন কবি গান হয়, কীর্তন গান হয়, বাউল গান হয়, বাচ্চাদের নাচের প্রোগ্রাম হয়, তারপরে আরও বিভিন্ন রকম ছোটোদের খেলা টেলা এসব জিনিসগুলো হয় এখানে।
আচ্ছা,
আমরা সুন্দরভাবে করার চেষ্টা করি। এই তো আমাদের এইভাবেই তৈরি করতে চাই।
কী নাম আপনার?
আর আজকের হোমটা যেটা হয়, এটা যে হোমটা চরু হোম হয়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম কৌশিক ঘোষ, আমি এই কমিটির মধ্যে একজন।
হুম, বাড়ি?
বাড়ি এই গ্রামে, গোপালপুরে।
অফিসিয়ালি বাড়ি তো আমার একটা চ্যানেল আছে, আমার হাইয়েস্ট হচ্ছে nine point eight three point eight.
ঝুমকা ঝুমকা সোনার ঝুমকা, রাখবো তোমার বায়না গো, সোনার অঙ্গে সোনার গয়না, আমি তোমার আয়না গো।
এবার এটুকু থাকবে কি এটুকু থাকবে কি নাকি তুমি চেক করে নেবে যে কোন জায়গাটা ভালো হয়েছে। বন্ধ করতে হবে না চলবে? কোনটা হ্যাঁ বলছো, কোনটা হ্যাঁ বলছো?
হ্যাঁ, বলেছিলাম।
আমি দুটো বললাম, বললাম বন্ধ করে দেবো না চলবে? আমি বললাম বন্ধ করে দেবো না চলবে? চলবে।
কৈলাসের নাথ মহাদেব, বলো দেবের দেব নাথ মহাদেব, বলো।
ওম শিবায় নমঃ।